হাফ বাটি chui shemai নিয়ে নিয়েছি, এটা আমি এখন ভেজে নেব। ঘি দিয়ে দিচ্ছি, তিন চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি shemai টা ঢেলে দিচ্ছি। খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। shemai টা আমার ভাজা হয়ে গেছে। একটা পাত্রে এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটা জাল করে নেব। সামান্য একটু লবণ দিলাম, এক টুকরা দারচিনি, পাঁচটা এলাচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব ভালো করে মিশিয়ে। এক বাটি গুঁড়া দুধ দিলাম। অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। দুধটা ফুটে গেছে, এখন আমি shemai টা ঢেলে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এখানে অল্প একটু ড্রাই নারিকেল দিয়ে দিচ্ছি। shemai টা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এই জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন।
shemai টা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু গোলাপ পানি দিয়ে দিলাম। দুধ একটু বেশি থাকতেই আমি নামিয়ে নেব, কারণ এই shemai টা দুধ টেনে নেয়। নামানোর পরে এক ঘন্টা ফ্রিজে রেখে দিলে সুন্দর সেট হয়ে যাবে। হয়ে গেল আমার মজাদার chui shemai রান্না। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্যানে পাঁচ চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পাঁচটা এলাচ এবং তিন টুকরা দারচিনি দিয়ে দিলাম। সুগন্ধ বের হয়ে গেছে। এখন আমি লাচ্ছা shemai টা দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট lachcha shemai অর্থাৎ দুইশো গ্রাম shemai নিয়ে নিয়েছি। ভালো করে ভেজে নেব, একটু লো আছে, তা না হলে পুড়ে যাবে। অল্প পরিমাণ ড্রাই নারকেলের গুঁড়া দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনার পছন্দ মতো, আপনি চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। খুব লো আছে, ভাজতে হবে। ভাজাটা আমার প্রায় হয়ে আসছে। এখন পৌনে এক বাটি গুঁড়া দুধ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিচ্ছি। ইস, shemai টা আমার অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। প্রায় হয়ে আসছে, নিচে লাল হয়ে যাচ্ছে। খুবই মজাদার হয় এই shemai টা এবং এটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। shemai টা আমার হয়ে গেছে।
বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।